আর আব্বার আন মনে হয় আই চিকিৎসা করাইতাম হইতাম না টিয়ার লাই। আয় কার কাছে যাবো, কে আর টিয়া দিব? আর আব্বার লই মেডিকেল যাবো টিয়া লই। আব্বা আয় কার কাছে যাবো টিয়া লাই? আর আব্বা চিকিৎসা মনে করাইতে পারতেন না, আর কাছে কোনো টিয়াই নেই। আর টিয়া ছাড়া কিভাবে নি?
কি ভাই, এ ভাই, ভাই কান্না করতেছেন কেন ভাই?
বাইরে দুঃখে কান্দা করিয়ে দুঃখে ভাই, আর আব্বা অসুস্থ, আর কাছে টিয়া পর্যন্ত নাই। আই কেন আর আব্বার হাসপাতালে নেবো? বাইরে আই কিত্তা ভাই,
চিন্তা করেন না, ভালো হয়ে যাবে।
ভাই যদি পারেন আর কিছু টিয়া সাহায্য করেন, আর আব্বার আই হাসপাতাল লই যাই ভাই, উপকার হইব ভাই।
আচ্ছা, আমার কাছে এগুলো আছে, রাখেন। হ্যাঁ
ভাই আপনার এই উপকারের কথা জীবনে ভুলতেন না, জীবনে ভুলতেন না
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ভাই। দোয়া করিয়েন, একটা দোয়া করিয়েন। আচ্ছা ঠিক আছে ভাই, যান। আচ্ছা ঠিক আছে।
তাহলে তুমি আজকে আমার আগে চলে আসলে?
হুম, তোমার আজকে এত লেট হলো কেন আসতে?
আর আর বলো না, আসার সময় পথে শাইন ভাইয়ের সাথে দেখা হলো। শাইন ভাইয়ের সাথে দেখা হলো, শাইন ভাই কান্না করতেছে। শাইন ভাই বললো তার বাবা খুব অসুস্থ, তার বাবা চিকিৎসা করতে মেলা টাকা লাগবে। তো আমার কাছে সামান্য কিছু টাকা ছিল, সহযোগিতা করলাম।
কি তুমি কি বলতেছো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আজকে সকালবেলা শাইন ভাইয়ের সাথে আমার দেখা হলো, উনি ওই যে ওখানে কান্না করতেছিল। পরে আমি আসার সময় ওনাকে জিজ্ঞেস করলাম যে কি হয়েছে। তুমি তো জানো যে শাইন ভাইয়ের বোন লতা, মানে ওনার বোন লতা আর কি, আমার অনেক ক্লোজ বান্ধবী, তুমি তো জানো, তোমার তো অনেকবার বলছি ওর কথা। পরে উনি বললো ওর বোন লতা মানে আমার বান্ধবীর নাকি অনেক বড় ধরনের একটা রোগ ধরা পড়েছে, এখন অপারেশন করতে অনেক টাকা লাগবে। পরে আমার কাছে তো তেমন কোনো টাকা ছিল না, আমার ব্যাংকের ভিতরে জমানো মনে হয় পাঁচ হাজার টাকার মতো ছিল, আমি ওনাকে ওইগুলো দিয়েছিলাম আপাতত চিকিৎসাটা করান। এখনও তো আমার বান্ধবী, আমি তোর জন্য বেশি কিছু না করতেও পারলে এতটুকু তো অন্তত করতে পারি। বলো আমি কাজটা ঠিক করি নাই?
দাঁড়া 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 দাঁড়া, তোমাকে বললো তার বোন অসুস্থ, আমাকে বললো তার বাবা অসুস্থ।
হুম,
তার মানে সে সিটিংবাজি করতেছে, বাটপারি করতেছে। ঢালমে কুছ কালা হে।
এখন তোমারেও উনি বলছে ওর বাবার কথা, আমারে বলছে বোনের কথা। বিষয়টা আসলে ভেবে দেখার দরকার, কিছু না কিছুটা একটা গড়বড় আছে, নাকি উনি আসলে মানুষকে ঠকিয়ে টাকা নিতেছে। আসলে বিষয়টা ভেবে দেখার দরকার বা যাচাই করা আসলে ভালো হবে।
আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে যাও, তোমার সাথে পরে দেখা করবো, কথা বলবো, বিষয়টা আমি দেখতেছি।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, আরেকটা কথা, আমি যখন বললাম যে লতাকে যাই দেখে আসি, ও তো অসুস্থ, তখন উনি যখন আমাকে বলল যে অসুস্থ এখন তুমি যেও না, আগে অপারেশন করালে, তখন আমার মানে একটু ডাউট লাগছিল। পরে আবার ওনার কান্নাকাটি দেখে তো মানে বুঝতে পারতেছো আমি আবার একটু ইমোশনাল, সেটা তুমিও জানো।
বলছি আমি জানি তুমি খুব ইমোশনাল। ঠিক আছে, দেখি আবার আমাদের মতো কাউকে ঠকাচ্ছে নাকি।
হ্যাঁ, তাহলে তো আসলে বিষয়টা খারাপ। তুমি যাও, আমিও যাচ্ছি, দেখো কিছু খুঁজে পাও কিনা বা বের করতে পারো কিনা।
আচ্ছা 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 ঠিক আছে, ঠিক আছে, তোমার সাথে পর পরে কথা হবে, হ্যাঁ?